তুমি কি চাইছো একটা ইউটিউব চ্যানেল খুলতে আর চাইছো একটি ফেসবুক পেজ খুলতে? কারণ আমরা ইনকাম করতে চাই, আর সেটা হলো অনলাইন থেকে। কারণ আমরা সবাই জানি যে অনলাইন থেকে আনলিমিটেড ইনকাম করা যায়, আর এইটুকু তো বিশ্বাস আমাদের সকলের প্রতিই আছে। কিন্তু অনলাইন ইনকাম নিতে গেলে যে কতটা মেহনত করতে হয় সেটা একবারও সকলার ধারণার বাইরে, বা ধারণা করার চেষ্টা করি, বাট সঠিক ধারণাটা অনেকের মধ্যেই থাকে না। সো কোনো চিন্তার কোনো কারণ নেই, ভিডিওটা ফুল দেখতে থাকো, তোমরাও বুঝতে পারবে ইনকাম করতে গেলে কত ধরনের মেহনত করতে হয়, কিভাবে করতে হয়। আর যদি চাও আমার সঙ্গে থেকে আমি যেভাবে নতুন করেই তোমার চ্যানেলটা খুললাম এবং ঠিক এইভাবে এক ধাপ এগোতে এগোতে একদিন বড় জায়গায় যাওয়ার চেষ্টা করছি, সেইভাবে একই হাত ধরে তোমাদের সঙ্গেই নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তাই দেরি না করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন। সো হ্যালো বন্ধুরা, আমি নুরুজ্জামান, তোমরা দেখছো GO HILIPI। এই যে হিলিপি, এই শব্দটি আমি এসেছিল একটা, আমি যখন গেম খেলতাম তখন নাম লেখার একটি অপশান ছিল। নাম লিখতে লিখতে হঠাৎ আমি টাইপ করেই দিলাম এইভাবে, যে হয়ে গেল। অনেকদিন বুঝতাম না যে এর মানেটা কি, এটা আসলে হিলিপি উচ্চারণ হয় সেটাও আমি জানতাম না। কিন্তু একদিন কাস্টম খেলতে খেলতে আমার কিছু বন্ধুরা বলছে যে হিলিপি কেটা, হিলিপিটা কে? আমি তখন ভাবতে লাগলাম সত্যি তো হিলিপিটাকে। বললাম কার মাথায় হিলিপি লেখা রয়েছে? আমি ভালো করে পড়ে দেখলাম যে না, আমার মাথায় হিলিপি লেখা রয়েছে, সেটা হচ্ছে আমি লিখেছিলাম সেটা। সে এখান থেকে এসেছিলো হিলিপিটা। আর হিলিপিটা অনেকেই মানে জিজ্ঞাসা করেছে, কিন্তু আমি কোনো নির্দিষ্ট মানে বলতে পারিনি। হয়তো এর মানে আমি নিজে তৈরি করবো ইনশাআল্লাহ। আর এই হিলিপি নামটাকে আমি একদিন একটা ব্র্যান্ডে পরিণত করবো, সেই স্বপ্নটা আমার মাথায় জেগে গেছিলো। সেই জন্য আমার বেশিরভাগ জিনিস এতেই আমার হিলিপি নামটা আমার সত্যি ফেভারিট হয়ে গেছে। সো ভিডিওটা দেরি না করে ভিডিওটা শুরু করছি। বন্ধুরা দেখো, আমি আজ থেকে 2 বছর আগেও স্বপ্ন দেখেছিলাম যে ইউটিউব থেকে ইনকাম করব, এবং সেই হিসাবে চ্যানেলও খুলেছিলাম, কিন্তু কোনো কাজে আসলো না। কারণ সেই সময় যে জিনিসগুলো করতে হয় ইউটিউবের জন্য সেগুলোর কিছুই আমার কাছে ছিল না, বা ইউটিউবে কীভাবে কথা বলতে হয় সেটাও আমার কাছে ছিল না। এই যে ক্যামেরার সামনে এত ভালো করে কথা বলতে পারছি কিনা সেটুকু আমার ছিল না যে এত ভালো করে কথা বলতে পারবো। দেখো ফাইনালি আজকে এত সুন্দর করে কথা বলছি because of অনেকদিন ধরে চেষ্টা করছিলাম। কারণ এতদিন ধরে চেষ্টা করছিলাম একদিন ভিডিও ছাড়বো তো 10 দিন ভিডিও ছাড়বো না, বা টেক রিলেটেড ভিডিও আমি এর আগে একবার চেষ্টা করেছিলাম 3 থেকে 4টে চ্যানেলে, মানে ভিডিও ছেড়েছিলাম একটি চ্যানেলে, কোনো কারণে আমি সেটাও ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। কারণ আমার বন্ধুদের কাছে ছিল চ্যানেলগুলো, আর ভিডিওগুলো এতটাই খারাপ হচ্ছিলো যে বন্ধুরা দেখে সত্যি এমন এমন কথা বলছিল, আমার মন থেকে খারাপ লাগছিলো। সেই জন্য আমি ওটাকে ভিডিও করা বন্ধ করে দিই।
ফাইনালি অনেক দিনকার চেষ্টার পরে যে ভাবছিলাম 23-এ চ্যানেল খুলবো নতুন করে একটা, সেই এক বছর পার হয়ে গেল, এখনও চ্যানেল খুলতে পারলাম না। ফাইনালি আজকে কমিটমেন্ট করে নিলাম 1 থেকে 2 মাস আগে যে একটি চ্যানেল খুলবো, আর এই নামে চ্যানেল খুলবো। চ্যালেঞ্জ নিয়েছিলাম যে 6 মাস একটানা কাজ করব রেগুলার, কারণ আমি দেখতে চাই 6 মাস একটানা রেগুলার কাজ করার পরে যে আমার ইমপ্রুভটা কতটা হয় এবং কত দূর আমি পৌঁছাতে পারি আমার এই চ্যানেলকে নিয়ে আর তার সঙ্গে তোমাদেরকে নিয়ে। সো ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যেতে পারে, বাট চেষ্টা করবো রেগুলার ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আর এটা আমার এই চ্যানেলের ফার্স্ট ভিডিও, তাই তোমরা যারা দেখছো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং একটি সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবে না, কারণ তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে তত বেশি আমি শিখতে পারবো যে এই কারণে হয়তো চ্যানেলটা গ্রো হয়। আর সেই টিপসগুলো বা সেই কথাগুলো যেগুলো বা সেই কাজগুলো যে সেই সেটিংগুলো যেগুলোর মাধ্যমে একটি ইউটিউব চ্যানেলকে খুব দ্রুত গ্রো করা যায়, সেগুলো শিখতে পারলে সেগুলো তোমাদেরকেও আমি শেখানোর চেষ্টা করছি। আর সেই জন্যই আমার এই চ্যানেলটা করা। অবশ্যই তোমরা যদি সাপোর্ট করো আমরা মন খুলে ভালোভাবে বলতে পারবো। হ্যাঁ,
তো একটি গাড়ি নেওয়ার জন্য একটি কাস্টমার এসেছিল, তার সঙ্গে কথা বলার জন্য ভিডিওটা অফ করতে হয়েছিল। আর সে যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ফাইনালি যেটা বলার ছিল, আমি চ্যানেলটা খুললাম তোমাদেরকে, এবং আমি চাই আমার গ্রামের বা আমার এই ভিডিওগুলো দেখে যেন কোনো মানুষ তার লাইফে কিছু করতে পারে বা তার স্বপ্নগুলো পূরণ করতে পারে বা স্বপ্নগুলো পূরণ করার জন্য কিছু সাহস পায়। এটাই আমার মেন মোটিভ। বাট জানি না কতটা সাকসেস হবো। আর মানুষকে উপকার করা এটা আমার স্বপ্ন। আর যাই হোক, এটা আমি করেই যাবো, চেষ্টা করেই যাবো, যতদিন না না হবে চেষ্টা করতেই থাকবো। এবার উপরওয়ালা যতদিন না আমার সাথ দেবে সেটাই উপরওয়ালাই ভালো জানেন কতদিন পরে আমি এই রাস্তায় কামিয়াব হবো। আমার দিক থেকে আমি চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। সো তোমরা যারা আমাকে সাহায্য করতে চাও অবশ্যই সাহায্য করতে পারো, শুধু একটি সাবস্ক্রাইব করে আর এই ভিডিওটি লাইক করা। আর এইভাবে আমার পাশে থেকে তোমরা সাহায্য করতে পারো। তোমরা যত সাহায্য করবে ততই আমি অন্য মানুষকে সাহায্য করতে পারবো। তাই এটাই তোমাদের উপরে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ বাই বাই।